সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক রাজশাহী সিটি হাট থেকে। দর্শক, আজকে কিন্তু ছোট ছোট বাচ্চা মহিষ বেচা কিনা ধুম লেগে গেছে। দেখেন এতটা পরিমাণে চাহিদা, কাস্টমারও আছে প্রচুর, মালও প্রচুর আছে। দেখেন অনেকেই মাল নিয়ে আসছে আজকে দূর দূরান্ত থেকে দর্শক। আর আজকে কাস্টমারও মাশাআল্লাহ আছে। এই মালগুলোই দেখাবো আর দামের ধারণা দিব ইনশাআল্লাহ। যারা ছোট ছোট বাচ্চা মহিষ ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আসতে হবে রাজশাহী সিটি হাটে। তাহলে এই ধরনের মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ যেই বকনা মহিষ, আড়িয়া মহিষ, বলদা মহিষ, সেই মহিষগুলো পেয়ে যাবেন রাজশাহী সিটি হাটে দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই কেমন আছেন? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
আজকে পনেরোটা,
পনেরোটা। বিক্রি হলো কয়টা ভাই?
পাঁচটা আছে, পাঁচ দশটা বেশি আছে, পাঁচটা।
দশটা। মাশাআল্লাহ, দশটা অলরেডি বিক্রি হয়েছে আর মাত্র পাঁচ পিস আছে। বাজার কেমন দেখতেছেন ভাই আজকে?
আগের চা একটু কম বাজার আজকে।
আর থেকে একটু কম। কাস্টমার কেমন পাইলেন?
আজকে কাস্টমার একটু আছে, হ্যাঁ
কাস্টমার একটু আছে না? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা বেশি দুশো পাঁচ, বেচা কিনা পঁচাশি হলে ছেড়বো।
পঁচাশি হলে ছাড়া যায়। দুইশো পাঁচ চাওয়া দাম। এই যে দেখেন দর্শক, দুইশো পাঁচ চাওয়া দাম, বেচা কিনা পঁচাশি হলে ছাড়া যায় মাশাআল্লাহ। এগুলো কিন্তু জাতে মানে সেরা মহিষ। দেখেন কি জাতের মহিষ ভাই এগুলো?
এগুলো আপনার মুরাজাত,
মুর্রা জাত দর্শক। এগুলো যখন বড় হয়ে যাবে এই শিংগুলোই কিন্তু কুকড়িয়ে বাঁক হয়ে উঠে উপরে উঠে আসবে আর কি। ওই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই, ছোট জোড়াটা?
ছোট দুটো একশো পঁয়ষট্টি,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। এই যে এই ছোট দুইটা দেখেন, একটু দেখাই সময় নিয়ে দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন এই মহিষগুলো কেমন চাহিদা। একটু দাম দরেও দেখাবো ইনশাল্লাহ। এই যে দাম দর নিয়ে অনেকটাই ক্যাসাল হচ্ছে, সেগুলো দেখাবো। এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, এগুলো কিন্তু দামাদামির সুযোগ থাকতেছে। এটা কেমন চাচ্ছেন সিঙ্গেল? হ্যাঁ, একশো পাঁচ, একশো পাঁচ সিঙ্গেল, এটা একশো পাঁচ চাওয়া দাম।
একশো পাঁচ।
দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি। এই যে কাকার লাট আছে, দামও দামি চলতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
মোষ আছে ষোলো চাচা।
ষোলো পিস।
হ্যাঁ, বিক্রি আমাদের হয়নি চাচা,
বিক্রি হলো কয়টায় পর্যন্ত? এখনো হয়নি, হাট তো কেবল শুরু হচ্ছে।
শুরু হচ্ছে, ভালো আছে।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে? ভালোই আছে আজকে মাশাআল্লাহ। দর্শক কাস্টমার কিন্তু সবাই বলতেছে যে আজকে ভালো আছে, একটু টান আছে আর কি, মহিষের একটু টান আছে বলতেছে আজকে। দেখেন মাশাআল্লাহ, একটু দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন।
হ্যাঁ দিবি
এই ছয় পিসের একটু দামের ধারণা দিব ইনশাল্লাহ। এই যে কাকা, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
পঞ্চাশ দাম বলছে, পঞ্চাশ পঞ্চান্ন হলে বেশি।
এক লক্ষ পঞ্চাশ। কেমন হলে ছাড়া যায়? পঞ্চান্ন হলে বেচা যায়। দর্শক এক লক্ষ পঞ্চাশ দাম দেয়, পঞ্চাশ দাম দেয়, এক লক্ষ পঞ্চাশ দাম দেয়, পঞ্চান্ন হলে ছাড়া যায় আর কি। দেখেন এই দুইটা আর কি, যাতে মানে সেরা বাচ্চা দর্শক, এগুলো সেরা বাচ্চা আজকে দেখাবো ইনশাল্লাহ। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই যে যাচ্ছি পঁচাত্তর।
সত্তর।
হ্যাঁ,
পাটিরা কেমন দাম দিচ্ছে এই জোড়াটা?
ষাট দাম বলি,
ষাট দাম বলে। কেমন হলে ছাড়া যায় এটা?
আর পাঁচ হাজার ছাড়বো।
আর পাঁচ হাজার হলে ছাড়া যায়। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই যে কাকা কিন্তু মানসম্মত ভালো কোয়ালিটির মহিষ ছাড়া বিক্রি করে না, আপনারা নিলে ঠকবেন না ইনশাল্লাহ, আশা রাখি। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। কাকা ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই ওই একই দাম
একই দাম, মানে এগুলো গড়ই।
বড়ি। হ্যাঁ,
এই যে দেখেন একই দাম। দর্শক দেখেন কোয়ালিটিগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। অলরেডি দেখাশোনা চলতেছে আর কি মাশাল্লাহ। এই যে দেখেন এগুলো কিন্তু জাত মান সেরা, মাথার কোয়ালিটিগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কি জাতের মহিষ। আর প্রচুর পরিমাণে কাস্টমার আজকে হাটে, রাজশাহী সিটি হাটে দেখেন। একেবারে চলে যাব সাইডে লাটের দিকে, দেখি। এই যে মাশাল্লাহ দেখেন মহিষগুলো একটু দেখাবো, তাহলে কিন্তু বুঝতে পারবেন কি অবস্থা। এই যে প্রচুর আমদানি হয়, প্রচুর, যা দেখিয়ে শেষ করা যাবে না। এই যে ভাই একটা নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই এটা কি সিঙ্গেল? কেমন চাচ্ছেন এটার দাম ভাই?
দাম চাচ্ছে নব্বই হাজার।
নব্বই চাচ্ছেন। এটা বকনা নাকি আড়িয়া? আড়িয়া। কাস্টমার কেমন দাম দিচ্ছে এর মধ্যে ভাই?
দাম অল্প,
কেমন বলতেছে?
ওই সত্তর,
সত্তর দাম দেয়। কেমন হলে ছাড়া যায় ভাই এটা? কত টার্গেট করতেছেন?
টার্গেট নব্বই।
নব্বই। নব্বই হলে ছাড়া যায়। এই যে দেখেন দর্শক, নব্বইয়ের টার্গেট করতে আছে কিন্তু। এই যে চাচাও কিন্তু আজকে নিয়ে এসে চলে এসেছে। চাচা কয়টা নিয়ে এসেছিলেন? এই যে দেখেন অলরেডি কিন্তু ওইদিকে এটা বকনা মনে হয় না? এই যে বকনা বিক্রি হয়ে গেল নাকি ভাই?
হ্যাঁ, বকনা বকনা না হচ্ছে, দাম হচ্ছে,
দাম হচ্ছে অলরেডি মাশাআল্লাহ। ওটা কিন্তু বকনা। দেখেন কতটা পরিমাণে ভিড় আজকে। এই যে বকনাটা কোয়ালিটি সম্পূর্ণ একটু দেখাই। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
না না দেন ওখানে সাক্ষাৎ করে আমার মোষ নাই, আমার এই দুইটা মোষ
কয়টা নিয়ে এসেছিলেন? দুইটাই। কেমন চাচ্ছেন এটা?
এই একশো চল্লিশ দাম চাচ্ছে,
এক লক্ষ চল্লিশ চাচ্ছেন। হাটে কাস্টমার কেমন আজকে ভাই?
এখনো কাস্টমার লাগেনি, না আছে মোটামুটি ভালো,
কাস্টমার লাগেনি হবে না। বাজার কেমন মনে হলো আজকে? মোটামুটি আছে। কাস্টমারে কত দাম দিল এই মুহূর্তে?
একশো দশ একশো
একশো দশ একশো এরকম দাম দিল। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়বেন?
তিরিশ হলে ছাড়বো।
তিরিশের টার্গেট মাশাল্লাহ, তিরিশের টার্গেট, তিরিশ হলে ছাড়া যায়। এই যে বকনা মহিষ
টাকা দিয়ে মানুষের মন ই করা যায় না, জয় করা যায় না, বুঝছে?
দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বকনা। এই যে ভাই কিন্তু এখানে নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই এপারে কেন? ওই পারে
ওই পার থেকে এপারে চলে আসলাম, এপার জায়গা একটু কম, ভালো লাগছে।
জিনিস যেটা ভালো সেটা চোখে লাগবে সবার না?
হ্যাঁ হ্যাঁ, চোখে লাগবে ভাই।
এই যে মাশাল্লাহ দেখেন দুইটা কোয়ালিটি সম্পূর্ণ একবারে চোখে লাগার মতো। অন্য কিছু বলবো না, প্রশংসাও করবো না, আপনারাই প্রশংসা করবেন। দেখেন এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দুইটা মাল। ভাই কেমন চাচ্ছেন জোড়াটার?
ভাই দাম যাচ্ছে পঁয়ষট্টি একশো।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। এই যে দেখেন মাশাল্লাহ, এগুলো জাতে কি আছে ভাই?
যা
দেশি বাচ্চা। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই জোড়াটা?
পঁচিশ তিরিশ।
এক লক্ষ পঁচিশ তিরিশ দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
পঞ্চাশ হলে বেশি, পঞ্চাশ পঁয়তাল্লিশ হলে বেশি।
পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ এরকম হলে ছাড়া যায় আর কি। মাশাল্লাহ দর্শক দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন একেবারে জোড়া, টাকা থাকলেও কিন্তু এরকম জোড়া মিলানো সম্ভব হয় না সময় সময় কিন্তু। দেখেন এই যে আপনারা দেখে শুনে নিতে পারবেন। কাকা এই জোড়াটা আপনাদের না?
আর দুটি পানি বাপ বকনা,
এই যে বকনা এই দুটা, দর্শক যারা বকনা খুঁজেন তাদের জন্য কিন্তু। কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এই দুটি যাচ্ছে পঁয়তাল্লিশ বাপ,
এক লক্ষ পঁয়তাল্লিশ চাচ্ছেন বকনা, পঁয়ত্রিশ হলে বেচা যায়।
পঁয়ত্রিশ হলে বেশি।
দেখাই, পঁয়ত্রিশ হলে বেচা যায়। এই যে অত তাড়াহুড়ার কিছু নেই, আস্তে আস্তে দেখাই। দেখেন আপনারা, এলো বকনা মহিষ। এই যে দেখেন, এই যে দর্শক, এই জোড়াটা মনে হয়, এই জোড়াটা মনে হয় হয়ে গেল, এই জোড়াটা হয়ে গেল আর কি, হয়ে যাচ্ছে, হয়ে গেল আর কি। এই যে দেখেন দর্শক, কত দিয়ে হলো ভাই এই জোড়াটা?
আশি হাজার।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার।
আশি হাজার।
এই যে কোত্থেকে এসে মহিষগুলো কিনলেন ভাই?
সাপাহার।
সাভার। দর্শক সাভার থেকে আসার পরে এক লক্ষ আশি দিয়ে এই জোড়াটা নিল। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাল্লাহ দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মহিষ কিন্তু। এই যে আমদানিটা দেখেন, আমদানি দেখেন, আমদানি ভরপুর। সিটি হাটে আমদানি ভরপুর, লাট লাট আর লাট লাট ধরে কিন্তু। এই যে একটা বকনা, ছোট বকনা আড়িয়া সব মহিষই আছে কিন্তু। দেখে শুনে দাম দর দিতে হবে, তাহলে কিন্তু ঠকবেন না। কেমন চাচ্ছেন এটার দাম ভাই?
বেচা আছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। বকনা মহিষ, এই যে পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে। কোয়ালিটিটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে জাতে মানে কি এগুলা দর্শক। মাশাআল্লাহ, একশো একশো, জাতে মানে একশো একশো। ভাই বলতেছে জাতে মানে একশো একশো। এই যে দেখেন মহিষের আমদানি আজকে প্রচুর আমদানি, যা দেখিয়ে শেষ করা যাবে না, এতটা পরিমাণে আমদানি রাজশাহী সিটি হাটে দেখতেছি। দেখেন দর্শক, এই যে।